আমার ছেলেটাকে বলেছিলাম যে আমরা আজকে একটু ব্যাংকে যাব। তো আমার ছোট ছেলেটা ভাবছে যে ব্যাংকে হয়তো ব্যাংক পাওয়া যায়। তো সে ভাবছে যে আমি ব্যাংকে যে ব্যাংক নিয়ে আসবো। তো আমাকে হঠাৎ করে বলছে, আম্মু আমি ব্যাংক নিয়ে খেলা করব, ব্যাংক নিয়ে খেলা করব। আমি ভাবলাম যে সে কোথায় ব্যাংক পাবে। পরে ভাবলাম যে ও ব্যাংক বলেছি, এর জন্য ওই মনে হয় ভাবছে যে ব্যাংকে ব্যাংক পাওয়া যায়। আসসালামু আলাইকুম। এই তো দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি ব্যাংকের কাছাকাছি। তো আমাদের এটা হচ্ছে বাবার বাসার কাছে। তো ভাবছিলাম যে এখান থেকে কাজ সেরে তারপরে বাবার বাসা থেকে বেরিয়ে টেরিয়ে তারপরে যাব। তো আমরা চলে এসেছি ব্যাংকে। ব্যাংকে এসে তার কথা আমি প্রায় ভুলেই গেছিলাম যে সে ব্যাংকের কথা মনে করে আছে। এটা হচ্ছে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ। এখানে একটি অগ্রণী ব্যাংকের শাখা রয়েছে। তো এখানে আমরা চলে এসেছি। এখান থেকে আমার বাবার বাড়ি অনেক কাছে, এর জন্য আমি ভাবলাম যে এখানে কাজটা সেরে তারপর বাবার সাথে দেখা করে বিকালে সবার সাথে দেখা করব, তারপরে বাসায় চলে যাব। এই তো আমরা ব্যাংকে ঢুকে যাচ্ছি। ব্যাংকের গেট পর্যন্ত আমি ভিডিও করেছি, আর ভিতরে ভিডিও করিনি। তারপরে আবার বের হয়ে ভিডিও করেছি। তো আমি ভাবলাম যে এখন বাসায় চলে যাব। ওই জারিফ যাওয়ার সময় বলছে যে আম্মু কই আমাকে ব্যাংক তো দিলা না, ব্যাংক তো দিলা না। আমি ভাবছি যে কিসের ব্যাংক, পরে আবার মনে পড়লো, তখন ভাবলাম যে আসো তোমাকে ব্যাংক দেখাই। তো এখানে একটা শাপলা ফুলের গাছ ছিল, তো আমরা বলছি যে এখানে আসো দেখি ব্যাংক পাওয়া যায় কিনা। তো এখানে আগে পানির ফোয়ারা ছিল, এখন ওগুলো চলে না। তো এই তো দেখতে পাচ্ছেন শাপলা ফুল আছে, কিন্তু এখানে তো ব্যাংক পাওয়া যাবে না। তাই জারিফকে ভোলানোর জন্য বললাম যে ব্যাংকগুলো মনে হয় খেতে গেছে, দুপুরবেলা তো হয়তো খেতে গেছে, পরে আসবে, তোমাকে পরে দিব। তো সে মহা খুশি দিয়ে বলছে যে ঠিক আছে আমি পরেই নিব। তো এই তো আমরা চলে এসেছি আমার বাবার বাসার কাছাকাছি। তো বাবার বাসায় এখন যাব। তো ওর আব্বুর অফিস ছিল, তো এখান থেকেই চলে যাবে। সে তো অফিসে চলে গেল। এই তো আমি আমার বাবার বাসায় চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এমন হচ্ছে যে গেটগুলো ভেঙে ফেলবে, একটু দেরি করছে কিনা খুলতে, একবার ভেঙেই দিচ্ছে, এমন অবস্থা। আমার ছেলে দুইটা এত চঞ্চল। আর এই যে দেখতেই পাচ্ছেন যে নিজে আয়নাতে দেখছে আর কি কি করছে, কি কি ভাবছে। পরে এই যে আমরা কিছুক্ষণ ওখানে খেলাধুলা করে এখন আমি আমার আপুর বাসায় চলে আসছি। এসে শুনছি যে এই বাসার ছোট আপুটার পুতুলের আজকে নাকি সবগুলোর জন্মদিন বানাবে, এর জন্য কেক তৈরি করছে। তো বেকিং পাউডার মিক্সড করে বেশিক্ষণ রাখা যায় না, তারপরে অনেকক্ষণ কারেন্ট ছিল না, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কারেন্ট ছিল না, এর জন্য কেকটা একটু কেমন হয়ে গেছে। আমার আপুর বাসায় এই যে দেখতে পাচ্ছেন আমাদের এক নাতনি আছে, তাকে আমি আপু বলি, সে আপু আবার আমাকে বান্ধবী বলে। আমরা গেছি আর সকলকে ডেকে নিয়ে আসছে, দেখো আমার বান্ধবী এসেছে, বান্ধবী এসেছে। আর জারিফ হচ্ছে ওর চাচা, তো বলছে জারিফ চাচা আসছে, জারিফ চাচা আর আম্মু আমার বান্ধবী এসেছে। তো আমার কথাগুলো শুনে ভালোই লাগলো। আমরা মাঝখানে কেক খেয়ে নিয়েছিলাম, এর মাঝখানে আমরা অনেক কিছু খেয়ে নিয়েছিলাম, সেগুলো ভিডিও করতে ভুলে গেছি সবার সাথে গল্প করতে করতে। তারপরে এই যে চা খেয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে, কারণ আমার ছেলেটার হুজুর আসবে, আবার পড়াশোনা আছে এর জন্য। আর বাবার বাসায় গেলে দেখেন কচু থেকে সব কিছু আমরা নিয়ে চলে আসি। তো সবাই এই কচুটা দেখছে আর বলছে যে এটা ইলিশ দিয়ে ভালো লাগবে, ইলিশের কাটাকুটি দিয়ে ভালো লাগবে। তার মানে কচু টাইপের জিনিসগুলো সবাই খায়, আর কচু দিয়ে ইলিশ সবারই তার মানে ভালো লাগে। আমি আগে ভাবতাম যে শুধু মনে হয় রাজশাহীর মানুষই এরকম কচু দিয়ে সব কিছু খায়, কিন্তু না, এই যে দেখতে পাচ্ছেন কতগুলো কচু আমার আব্বু আমার জন্য দিয়ে দিয়েছে। শুধু কচুই না, কত কি দিয়ে দিয়েছে দেখুন। আসলে বাবা মা থাকা ভাগ্যের বিষয়। আমার তো মা নেই, আমার বাবা আমার জন্য অনেক ভাবে, অনেক চিন্তা করে। সকলে আমার বাবার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।